সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কি জানো তোমাদের 2026 সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে? তবে তোমাদের এই এসএসসি পরীক্ষার জন্য কিন্তু সরকার অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু একটি শর্ট সিলেবাস দেওয়া হয়েছে। তোমাদের অনেকগুলো অধ্যায় বাদ দিয়ে নির্দিষ্ট কয়েকটি অধ্যায় দেওয়া হয়েছে, সেগুলো থেকে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে। শিক্ষার্থীরা, তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের এই সাবজেক্টটির আর রসায়ন এই সাবজেক্টটির প্রশ্নপত্রটি কেমন হবে বা মান বন্টনটি, সেটি প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি। তো এক্ষেত্রে রসায়ন এই সাবজেক্টটিও তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। তবে এখানে তোমাদের লিখিত যেটি সেটি 75 নম্বর আর ব্যবহারিক 25 নম্বরের। দেখো, লিখিত যে 75-এর পরীক্ষাটি হবে সেক্ষেত্রে তোমার এখানে সৃজনশীল 4টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, কিন্তু 60টা সৃজনশীল থাকবে, তুমি 4টাতে 40 নম্বর পাবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 60টা, তোমাকে 5টা প্রশ্নের উত্তর করতে হবে, সেখানে 10 নম্বর কত হলো 40 আর 10 হলেও কত 50। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 25, কত হলো 75। তাহলে টোটাল লিখিত হচ্ছে 75 আর বাকি হচ্ছে কত 25 নম্বর ব্যবহারিক, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের 100 নম্বরের মানবন্টন। তো এক্ষেত্রে দেখো, মনে রাখবে এই অধ্যায়গুলোর বাইরে থেকে যেহেতু প্রশ্ন আসবে না, তোমরা এই অধ্যায়গুলো ভালো করে পড়ে নিবা, ঠিক আছে? যেমন তৃতীয় অধ্যায় আসবে তোমাদের, এখান থেকে তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, এই অধ্যায়টি পড়বা। এরপরে রয়েছে তোমাদের এখানে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় হচ্ছে পর্যায় সারণী। এরপরে রয়েছে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে পড়বা রাসায়নিক বন্ধন, এখানে যে টপিকগুলো আছে সেগুলো পড়বা। এরপরে ষষ্ঠ অধ্যায় রয়েছে, ষষ্ঠ অধ্যায় পড়বা মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, ঠিক আছে? এই অধ্যায়গুলো ভালো করে পড়ে নিবা এবং এই অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হবে, ঠিক আছে? একাদশ অধ্যায় পড়বা খনিজ সম্পদ, ঠিক আছে? এরপরে রয়েছে তোমাদের, আচ্ছা টোটাল এই ছিল তোমাদের লিখিত পরীক্ষার সিলেবাস। তবে এখানে তোমাদের ব্যবহারিক অংশের জন্য এখানে একটা সিলেবাস দেওয়া আছে। তোমরা ব্যবহারিক পরীক্ষাতে এমনিতে সিস্টেম করে নেবা, স্যারদের সাথে একটু ওইভাবে নাম্বারগুলো কালেক্ট করে নেবা, ঠিক আছে? আচ্ছা, তো দেখো এই ছিল তোমাদের সম্পূর্ণ সিলেবাসটি। শিক্ষার্থীরা, এভাবে অন্যান্য সাবজেক্টগুলোর সিলেবাস কিন্তু এই চ্যানেলে প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে অন্যান্য সাবজেক্টের শর্ট সিলেবাসটি সংগ্রহ করে নিতে পারো। শিক্ষার্থীরা, এটি তোমাদের জন্য কতটা ভালো হলো কমেন্ট করে জানিয়ে দিবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।